ओरिजिनल जॉली लखनऊ वाले।
দীর্ঘদিন ধরে ব্যর্থতার বেড়াজালে বন্দী বলিউড অভিনেতা অক্ষয় কুমার। একের পর এক সিনেমা ফ্লপ যাচ্ছে এ অভিনেতার। তবে জলি এলএলবি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি দিয়ে সেই ব্যর্থতার চক্র থেকে বেরিয়ে আসতে চান অক্ষয়। এ ফ্র্যাঞ্চাইজির প্রথম দুটি সিনেমাই বক্স অফিসে সফল, যার একটি করেছিলেন অক্ষয়। এবার তৃতীয় কিস্তিতেও থাকছেন তিনি। সঙ্গে থাকছেন ফ্র্যাঞ্চাইজি এলএলবির প্রথম কিস্তির অভিনেতা আরশাদ ওয়ারসি। তাই সিনেমাটি ঘিরে আগ্রহের কমতি নেই দর্শক মনে। তবে শুরুতেই আইনি সমস্যায় পড়েছে অক্ষয় কুমার ও আরশাদ ওয়ারসির ছবিটি। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা গেছে, আজমিরের বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট চন্দ্রভান সিং রাঠোর সিনেমাটির প্রযোজক, পরিচালক ও অভিনেতাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। চন্দ্রভান সিংহের অভিযোগ, সিনেমাটিতে ভারতীয় বিচার ব্যবস্থা, আইনজীবী ও বিচারকদের হাস্যকর ও ভুলভাবে দেখানো হয়েছে। আজমির ডিআরএম অফিস ও পার্শ্ববর্তী গ্রামে শুটিংয়ের সময়ও ছবির ইউনিট ভারতীয় বিচার ব্যবস্থার মানসম্মান নিয়ে ছবিতে সচেতন ছিল না বলে অভিযোগপত্রে তিনি দাবি করেছেন। তবে এ বিষয়ে এখনও জলি এলএলবি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তির নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এরই মধ্যে এ ছবির দুটি ভাগ মুক্তি পেয়েছে, যা বক্স অফিসে সফলতার সঙ্গে দর্শকপ্রিয়তা পেয়েছে। এ ফ্র্যাঞ্চাইজির প্রথম ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যায় আরশাদ ওয়ারসিকে। ছবির দ্বিতীয় ভাগে তার জায়গায় নেওয়া হয় অক্ষয় কুমারকে। এবার দুই ভাগের দুই মুখ্য অভিনেতা একসাথে হচ্ছেন এ সিনেমায়। অক্ষয় ও আরশাদের কোর্ট ড্রামায় এবার দেখা যাবে টালিউডের জনপ্রিয় অভিনেতা খরাজ মুখার্জিকেও।